অতিরিক্ত করেছিল শেখ হাসিনা, তার সরকার। শেখ হাসিনা তার মা বাবা হত্যার প্রতিশোধ নিতে গিয়ে পুরো জাতিকে ছেঁড়াবাড়া করে ফেলেছে। তারপরেও আমি আমার হাসু আপাকে ভালোবাসি। এটা কেন ভালোবাসি? তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শুধু না, তিনি একজন দেশপ্রেমিকও, কিন্তু দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, কিন্তু তার ইগো খুব বেশি। তার জায়গায় অন্য কেউ হলে ভাই জামা কাপড় পরতেন না, ন্যাংটা হইয়া আপনারা রাস্তায় নামতেন, পাগলা গারদে জায়গা হতো। তারপরও তাকে আমরা বিভিন্নভাবে ভালোবাসা দিয়ে, তার ছোট বোন রেহানা, তারপর তার ছেলে মেয়েরা, তার পার্টির লোকরা তাকে একটা সান্ত্বনা বাণী বিভিন্নভাবে ভালোবাসা দিয়ে সম্মান করে তারপরে পাঁচবার চারবার প্রধানমন্ত্রী হয়েছেন, তাই না? Four times. Nineteen ninety six আমি Sefuda সারা পৃথিবীকে চ্যালেঞ্জ দিয়ে আমার হাসু আপাকে প্রধানমন্ত্রী বানিয়েছিলাম। তারপরে দুই হাজার আট সালে ভালো ভোট হয়েছিল, এই ভোটে কোনো কারসাজি হয়নি, ইয়াস। তারপরে আবার দুই হাজার চোদ্দ সালে দুই হাজার